আমার যেটা মনে হচ্ছে যে এখন দেওয়ালে কোথাও পিঠ ঠেকে গেছে, মানে এবার যদি সবাই এই প্রতিবাদটা না করে, এটা ইরেসপেক্টিভ অফ কোন দল, কোন পলিটিক্যাল দল বা কোথা, মানে কোন কোথা থেকে আসছে, absolutely now this protest is very much required. আর সেই জন্যই হচ্ছে এটা। হয়তো সন্দেশখালি একটা বিচ্ছিন্ন জায়গা, হয়তো গ্রাম, হয়তো এই আরবান কনসিয়াসনেসটা সেখানে নেই, maybe that's the issue. আর এটা যে হচ্ছে আলটিমেটলি সেটাই তো সবচেয়ে বড় কথা। হ্যাঁ, অ্যাবসলিউটলি, আমার তো মনে হচ্ছে সব সবাই মানবিকতা বোধ থেকে অ্যাবসলিউটলি একটা ইনার ফিলিং এবং কোথাও একটা স্কেয়ার, মানে they are so scared everybody, যে যেখানে মনে হচ্ছে যে সবার একসাথে হওয়াটা ভীষণ জরুরি, ভীষণ প্রোটেস্ট করাটা খুব জরুরি, কারণ এরপরে হয়তো তার নিজের মেয়ের সঙ্গে এরকম হতে পারে। আজকে আমরা যারা সবাই এখানে জড়ো হয়েছি, অ্যাবসলিউটলি তারা কোথাও সবাই খুব ভীত হয়ে জড়ো হয়েছে, কারণ কোথাও এটার শেষ হওয়া দরকার। মানে we want justice, এটা শুধু কথার কথা না, এটা absolutely it's hundred percent required. Absolutely সেটা তো সাংঘাতিকভাবে অন্যায়, এবং এটা যদি এটা যদি করে থাকে এবং যারা করছে ভীষণভাবে তার প্রোটেস্ট হওয়া দরকার। সিবিআই ইনভেস্টিগেশন শুরু হয়েছে, দেখা যাক কি হয়।
দেখুন, ব্যাপারটা হচ্ছে যত আস্তে আস্তে দিন যাচ্ছে, যত আস্তে আস্তে এই ধরনের ঘটনাগুলো ঘটছে, সাধারণ আমাদের মতন মানুষরা তত তত আস্তে আস্তে আমরা গর্জে উঠছি এই অন্যায়ের বিরুদ্ধে। কারণ কারণ আমরা নিজেদের নিজেদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে, আমাদের পরবর্তী প্রজন্মকে সুরক্ষিত করতে আমরা চাই। সেই জন্য আস্তে আস্তে মানুষের গর্জে উঠছে, সোচ্চার হচ্ছে। এবং আমার বিশ্বাস এই ধরনের আজ যে হলো মুভমেন্টটা, এরপরে এরকম ধরনের কোনো ঘটনা করার জন্য মানুষ অন্তত পাঁচবার হলেও ভাববে। রামমোহন রায়ের যে সতীদাহ প্রথা, সেটা কিন্তু একদিনে হয়নি। বিদ্যাসাগরের যে বিধবা বিবাহ প্রথা, সেটা কিন্তু একদিনে হয়নি। আস্তে আস্তে অনেক আন্দোলনের মাধ্যমেই হয়েছে। আমার মনে হচ্ছে এটা সেই দিকেই আমরা যাচ্ছি আস্তে আস্তে।
For the girl, we thought that you know all the evidence will be tampered, and finally the case has been taken over by C B I. So we are really, we really hope that we will get justice, and this is not for us, this is for the girl, and this is for the entire country's girl. We want justice for her so that nothing will be tampered. We want justice, and আমাদের সবাইকে জবাব দিতে হবে যে পুলিশ কোথায় কোথায় কি ভুল করেছিল, সেইগুলো যেন সবাই জানতে পারে। We want justice for her.
Your name?
Moubani Sarkar. Thank you.